ইসলামী আন্দোলন বাংলাদেশ নীতি আদর্শ সংগঠন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে বিজয় দান করে, দশটা ওয়ার্ড, এক এক ওয়ার্ডের এক এক রকম সমস্যা। কোন কোন ওয়ার্ডের চিকিৎসার জন্য অবহেলিত, কোন কোন ওয়ার্ড যানজটের জন্য সমস্যা, পানির সমস্যা, যে ওয়ার্ডে যেরকম সমস্যা, আমরা প্রত্যেক ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে ওনাদের সাথে পরামর্শ ক্রমে আমরা এগুলো সমস্যা সমাধান করার জন্য উদ্যোগ নেব ইনশাআল্লাহ।
চট্টগ্রাম এগারো আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মোহাম্মদ নুর উদ্দিনের গণসংযোগ ও জবাবদিহিতার অঙ্গীকার। চট্টগ্রাম এগারো আসনের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জনগণের মাঝে আলোচনায় রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ নুর উদ্দিন। সাম্প্রতিক সময়ে নির্বাচনী এলাকার সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি এবং জনপ্রতিনিধি হিসাবে জবাবদিহিতা নিশ্চিত করার বিষয়ে নিজের পরিকল্পনা তুলে ধরেছেন তিনি। আলহাজ মোহাম্মদ নুর উদ্দিন বলেন, একজন জনপ্রতিনিধির প্রধান দায়িত্ব হল জনগণের সেবায় নিজেকে নিয়োজিত রাখা এবং তাদের বাস্তব সমস্যার কার্যকর সমাধানে ভূমিকা রাখা। এ লক্ষ্যে নির্বাচিত হলে তিনি নিয়মিত জনগণের সঙ্গে মতবিনিময় সভা, সরাসরি যোগাযোগের ব্যবস্থা এবং অভিযোগ শুনানির উদ্যোগ গ্রহণ করবেন বলে জানান। তিনি আরও বলেন, জনগণের কাছে জবাবদিহিতা নিশ্চিত করতে স্বচ্ছতা ও দায়িত্বশীলতার সঙ্গে কাজ করা অত্যন্ত জরুরি। জনগণের প্রত্যাশা ও মতামতকে গুরুত্ব দিয়ে দ্রুত সিদ্ধান্ত ও কার্যকর পদক্ষেপ গ্রহণের প্রতিশ্রুতিও দেন তিনি। জনগণের বিশ্বাস অর্জন ও তা ধরে রাখার বিষয়ে আলহাজ মোহাম্মদ নুর উদ্দিন বলেন, সততা, ন্যায়পরায়ণতা ও নৈতিকতার ভিত্তিতে জনকল্যাণমূলক কার্যক্রম পরিচালনার মাধ্যমেই মানুষের আস্থা অর্জন করা সম্ভব। তিনি জানান, ইসলামী আন্দোলন বাংলাদেশের আদর্শ অনুসরণ করে চট্টগ্রাম এগারো আসনের সাধারণ জনগণ, শ্রমজীবী মানুষ ও ব্যবসায়ী সমাজের ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় তিনি নিরলসভাবে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। স্থানীয় জনগণের মাঝে তার এই বক্তব্য ইতোমধ্যে ইতিবাচক আলোচনার সৃষ্টি করেছে। আসন্ন নির্বাচনকে ঘিরে এখন দেখার বিষয়, জনগণের প্রত্যাশা কতটা বাস্তবায়ন করতে পারেন তিনি।
হাত পাখার মাঝখানে সিল মারবেন, হাত পাখার মাঝখানে।
মানুষ আপনাকে একজন সৎ ও নীতিবান প্রতিনিধি হিসেবে দেখছে। জনগণের বিশ্বাস ধরে রাখতে কি কাজ করবেন?
আলহামদুলিল্লাহ, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ নীতি আদর্শ সংগঠন, পীর সাহেব আমাদের আমির, এই উনি নীতি থেকে নীতিতে সবসময় একটাই অবস্থানে থাকে। আমার আমিরের নির্দেশ, আমরা ইসলাম দিন মানবতার স্বার্থে রাজনীতি করতেছি। আমরা সব সময় আমরা আমাদের যে শরীয়তের উপরে বা দিনের উপরে অটল থাকব, এটাই আমাদের আর।
বিজয় হলে জনগণের সাথে যোগাযোগ ও জবাবদিহিতা কিভাবে নিশ্চিত করবেন?
আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে বিজয় দান করে, এই এলাকার জনগণ যদি আমাদেরকে সমর্থন করে, এই এলাকা তো একটা বিশাল এলাকা, এগারো নম্বর আসন বলতে এটা <coughs> দশটা ওয়ার্ড, এক এক ওয়ার্ডের এক এক রকম সমস্যা। কোনো কোনো ওয়ার্ডের চিকিৎসার জন্য অবহেলিত, কোনো কোনো ওয়ার্ড যানজটের জন্য সমস্যা, আবার কোনো কোনো জায়গার মধ্যে পানির সমস্যা। যে ওয়ার্ডে যেরকম সমস্যা, আমরা প্রত্যেক ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দ যারা আছে ওনাদের সাথে পরামর্শ ক্রমে আমরা এগুলো সমস্যা সমাধান করার জন্য উদ্যোগ নেবো ইনশাআল্লাহ।